নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে নতুন একটা ভ্লগে স্বাগত জানাই Mahi's lifestyle vlog YouTube চ্যানেলে। তো তোমরা সকলেই জানো যে আর কিছুদিনের মধ্যেই রায়ের মুখেভাত অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। তো সেই কারণে এই অনুষ্ঠানের প্রথম স্টেপ যেটা ছিল অন্নপ্রাশনের কার্ড চুজ করা। তো ওর বাবা কলকাতা কিছু কাজে গিয়েছিল, তো ওখান থেকে একটা কার্ড পছন্দ করে এসেছিলো এবং কোইন্সিডেন্টলি সেটা আমরা এখানেই পেয়ে গেছি। এবং this is the card. আমরা প্রথম থেকেই চেয়েছিলাম একদম সিম্পলের ওপর সোবার হবে এবং মার্জিত হবে, সুন্দর লাগবে, তো ওরকম টাইপেরই একটা কার্ড করতে। তো সেটা এখানেই পেয়ে গেলাম। ওর বাবারই এটা পছন্দ ছিল এবং দেখে আমারও পছন্দ হয়েছিল। তো যাই হোক, তো কার্ডগুলো নিয়ে আসার পর তারপর শাশুড়ি মা সমস্ত কার্ডগুলোতে এভাবে হলুদ লাগিয়ে দিচ্ছে, যেমনটা রিচুয়ালস অনুযায়ী হয় যে প্রত্যেকটা কার্ডে হলুদ এবং সিঁদুর লাগাতে হয়। এটা যে কোনো একটা শুভ কাজের সূচনাতে কার্ডে করাটা ম্যান্ডেটরি। তো সেই জন্য গেস্টদেরকে যে দেওয়ার আগে এই যে রিচুয়ালসটা রয়েছে, তো ওটা করে নিচ্ছি। তো যেমনটা বিয়ের ক্ষেত্রে হয়, বিয়েবাড়ির ক্ষেত্রে, তো অন্নপ্রাশন মানেই ছোটোখাটো একটা বিয়েবাড়ি যাকে বলা যায় বাচ্চাদের ক্ষেত্রে। তো ওরকমই একটা অনুষ্ঠান, আমাদের জীবনের প্রথম একটা অনুষ্ঠান, খুব আনন্দঘন মুহূর্ত এগিয়ে আসছে, যার প্রথম স্টেপ শুরু হয়ে গেল এই কার্ডে হলুদ এবং সিঁদুর লাগানোর মধ্য দিয়ে। তো খুব ওয়েট করে আছি যে মোস্ট অ্যাওয়েটেড মোমেন্টগুলো কী হতে চলেছে। যাই হোক, রায়ের মামারা, মিমিরা, মাসি, পিসি, দিদুন, যে যেখান থেকে দেখছো, ঠাম্মি, দাদুভাই, দিদিভাই, সকলকেই আমন্ত্রণ জানাই। তোমরা সকলে এই রায়ের মুখভাত অনুষ্ঠানে এসো এবং তার এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য তোমরা সকলে তোমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আশীর্বাদ করো। দেখো, রাইও বসে কিন্তু তোমাদের সকলকে ইনভিটেশন জানাচ্ছে। তো কার্ডগুলোতে হলুদ এবং সিঁদুর দেওয়ার পর দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছে। তো চলো, কার্ড তো দেখা হলো, এবার কার্ডের ডিটেলিংটা তোমাদেরকে দিয়ে দিই। তো এই কার্ডের এরকম ডিজাইনটা আমারই চুজ করা, যে ভেতরে কীরকম কীভাবে কী লেখা হবে, আমি একটা ফরম্যাট করে দিয়েছিলাম, ওখান থেকেই ওরা সামান্য কিছু এডিট করে রেডি করে দিয়েছে। তো এই ফরম্যাটটা তোমাদের কেমন লেগেছে বলো কিন্তু। প্রথমবার এরকম টাইপের একটা কাজ করেছি নিজের মেয়ের জন্য, আমার তো বেশ ভালো লেগেছে। তো দেখো, ফার্স্টে আমাদের পরিচিতিটা দেওয়া রয়েছে, তারপর রায়ের ওই মুখে ভাত উপলক্ষে একটা ছড়া দেওয়া হয়েছে এবং তারপর এখানে স্মারকলিপিতে অনুষ্ঠান এবং বাড়ির অ্যাড্রেসটাও দেয়া থাকলো।
আর তার সঙ্গে এই যে আমন্ত্রণ লিপিটা, এটা কেমন লেখা হয়েছে বলো কিন্তু। অনেক ভাবনা চিন্তার পর কাটছাট করে লেখা হয়েছে নিজের মতো করে। প্রথমবার এরকম কিছু একটা লেখা, তো নিজের মেয়ের জন্য সত্যি একটা অন্যরকম মুহূর্ত। আমরা চেয়েছিলাম আমাদের জীবনে এরকম একটা কার্ড হোক যেখানে আমার ওর নাম থাকবে, কিন্তু সেটা আমাদের বিয়েতে হয়ে ওঠেনি। বাট মেয়ের অন্নপ্রাশনে সেই খামতি রাখলে কি চলে? তো সবটাই নিজেদের মতো করে করে নিতে হবে, যাতে নিজেদের মনে আনন্দ হয়, মুহূর্তগুলো আরও সুন্দরভাবে হয়। তো যাই হোক, কার্ড তো রেডি হয়ে গেছে এবং ইনভিটেশন দেওয়ার পর্ব শুরু হয়ে গেছে। তো তার আগেই তোমাদেরকে কার্ডটার যে প্রথম ঝলক সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো কার্ডটা তোমাদের কেমন লেগেছে বলো কিন্তু। আর তবে আমরা চেয়েছিলাম ডিজিটালি কার্ডটা করতে রায়ের ছবি দিয়ে, কিন্তু কিছু স্পেসিফিক কারণের জন্য ওটা করলাম না। তার কিছু ব্যাখ্যা রয়েছে, থাক আজ না হয় নাই বা বললাম। তো যাই হোক, তো এটা আমাদের প্রিয় খুব পছন্দের একটা কার্ড, স্পেশালি রায়ের বাবার চয়েসের কার্ড। তো চলো আজকের ব্লগটা এইটুকুই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটার সঙ্গে জুড়ে থেকো। আগামীতে আরও নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে।